বিধানসভায় প্রাইভেট মেম্বার বিল আনতে চলেছেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। এমনটাই খবর বিধানসভার সচিবালয় সূত্রে। বুধবার বিধানসভার প্রধান সচিব সুকুমার রায়ের কাছে বিল সংক্রান্ত সব কাগজপত্র জমা দিয়েছেন তিনি। বিধানসভার কার্যপ্রণালী ও পরিচালন নিয়মাবলীর অধ্যায় 10-এ বিল সংক্রান্ত বিধি প্রণয়ন বিস্তারিতভাবে লেখা হয়েছে। তাতে প্রস্তাবের নোটিশ দেওয়ার প্রয়োজনীয় সময় 14 দিন হবে বলে উল্লেখ করা আছে। আগামী 25শে নভেম্বর থেকে শুরু হচ্ছে বিধানসভার শীতকালীন অধিবেশন। অধিবেশন চলবে দিন দশেক। এই অবস্থায় বিজেপি বিধায়ক প্রাইভেট মেম্বার বিলের যে প্রস্তাব রেখেছেন তা নিয়ে প্রথমে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আইন বিভাগ। সেখান থেকে যাবে মুখ্যমন্ত্রীর কাছে, তারপর তা আসবে রাজ্যপালের কাছে। এই গোটা প্রক্রিয়া মিটলে তবেই হবে আলোচনা। প্রাইভেট মেম্বার বিল সংক্রান্ত বিষয়টি বিধানসভার কার্যবিবরণী কমিটির বৈঠকেও আলোচনা হলো আজ। বিধানসভায় শেষ প্রাইভেট বিল এনেছেন Malay Ghatak. Bureau report, News Hub Daily.